বন্ধুরা, আমাদের পোল্ট্রি বাচ্চা চলে এসছে এই শীতের দিনে। দেখো চারিদিকে মেঘ আচ্ছন্ন, কিন্তু বাচ্চাগুলোকে মানুষ করতে একটু কষ্ট হবে। তবে বাচ্চারা
যেমন ভালো বলে বাচ্চারা দিয়ে।
চারটা আমরা গ্যাস বুডার, আমরা চারটা বুডার বানিয়েছি, বুডিং বানিয়েছি। এই একটা, দুটো, তিনটে, চারটে। তার মধ্যে এগুলা গ্যাস বুডার আছে, এগুলা পোল্ট্রি এখানে গ্যাস বুডার আছে। এই যে গ্যাস ট্যাঙ্কিটা, এখানে গ্যাস ট্যাঙ্কিটা বাচ্চাদিকে হিট দেওয়া হবে। চারটে বুডার বানিয়েছি, চারটা গ্যাস বুডার আছে। তলে আছে ধানের ভুসি, তার উপরে দিয়েছি পেপার। বাচ্চাদিকে খুব যত্ন করতে হয়। তো বন্ধুরা দেখো কিরকম ভাবে বাচ্চাগুলোকে আমি ঢালছি, একদিনের বাচ্চা। এই যে বাচ্চাগুলোকে এরকম ভাবে ঢালা হচ্ছে। দেখো বন্ধুরা, একদিনের বাচ্চা। এই যে এই যে বাচ্চাগুলো দেখো কি সুন্দর লাগছে। আমরা এগুলোকে চল্লিশ দিনে মোটামুটি আড়াই তিন কিলো হয়ে যাবে পুরো। এখন পনেরো দিন মতো এদিকে বেশ ভালোভাবে যত্ন করে হিট দিয়ে। তবে তো বন্ধুরা তোমরা আমরা খুব ভালোভাবে বড় করে দেবো। তবে তো তোমরা চিকেন চিল্লি, চিকেন কষা খাবে। তো বন্ধুরা তার মধ্যে দেখো চলে এসছে দুটো বেশ সুন্দর কালো কালো বাচ্চা। এই যে এই যে কালো দুটো, হলুদের উপর কালো, কি সুন্দর লাগছে। দু ট্রে হয়ে গেছে এটাতে, ওটাতে দিয়েছি চার ট্রে, এটা তো চার ট্রে, বাইশশো বাচ্চা আছে।
বাচ্চাদিকে কেমন করে উঠাতে বা জল খাওয়াতে হয়, তাই এরকম এরকম ভাবে আমরা বাচ্চাগুলোকে পারি, তাহলে এরা খাবার ভালো করে খায়, খাবার খায়, জল খায়। লাগাতার পনেরো দিন আমাদেরকে এরকম ভাবে এখন বাচ্চাগুলোকে রাত দিন সমানে এরকম ভাবে আমাদেরকে তাড়তে হবে। সেদিকে খাবার দিয়ে শুরু করছি। তো এইভাবে খাবার দিতে হবে এখন বাচ্চাদের। তারপরে এই বুডিং এর মধ্যে ঢেলে দেওয়া হবে। জল আগের থেকে গরম জল রেডি হয়ে আছে, জল খাবে, গুড় জল দেওয়া আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।